এটি এমন এক ভিডিও যার উত্তর পৃথিবীর কোনো আলেম দিতে পারলে আমি সহ দেশের যত সংশয়বাদী কিংবা নাস্তিক মোরতাদরা আছেন সবাই আস্তিক হয়ে যাব, পাক্কা মুমিন বনে যাব।
আমিও পাক্কা আল্লাহর ওলি বনে যাব।
আমি পাক্কা মুমিন বনে যাব।
আসসালামু আলাইকুম সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, ইসলামের অন্যতম একটি বিশ্বাস হল তাকদির। তাকদিরকে নিজেদের বিকৃত মস্তিষ্ক দিয়ে বুঝতে না পেরে অবিশ্বাসে নাস্তিকেরা তাকদির সম্পর্কে নানা রকম উদ্ভব প্রশ্ন তোলে। মূর্খ নাস্তিক ইমরান বিন বশিরও তাই করেছে। সে তার ভিডিওতে কোরআনের কিছু আয়াতের খণ্ড অংশ এনে তাকদিরকে বিকৃতভাবে উপস্থাপন করেছে। এমনকি তার অপকর্মের বৈধতা দেওয়ার জন্যেও তাকদির নিয়ে মিথ্যাচার করেছে। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমরা তাকদিরের সঠিক ব্যাখ্যা জানব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, তাকদির মূলত দুই প্রকার। এক, অকাট্য তাকদির। দুই, ঝুলন্ত তাকদির। অকাট্য তাকদির সম্পন্ন আল্লাহর ইচ্ছা অনুযায়ী হয়ে থাকে, আর ঝুলন্ত তাকদির বান্দার চেষ্টা ও দোয়ার উপর নির্ভর থাকে। বান্দা যদি চেষ্টা করে তাহলে সে গোনাহ থেকে বাঁচাতে পারে। বান্দা যদি দোয়া করে তবে সে মুসিবত থেকে বাঁচতে পারে। সুতরাং কোন ধর্ষক যদি ধর্ষণের জন্য চেষ্টা করে তাহলে সে ধর্ষণের পথে চলবে, সে জাহান্নামের পথেই যাবে। পক্ষান্তরে যদি কোন ব্যক্তি ধর্ষণের চেষ্টা না করে, বরং অপকর্ম থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে চেষ্টা করে, নিজেকে পবিত্র রাখতে চেষ্টা করে, তবে সেই পবিত্রতার পথেই চলবে, সে জান্নাতের পথেই চলবে। আর কেউ জান্নাতে যাবে না জাহান্নামে যাবে সেটা আল্লাহ আগে থেকে জানেন বিধায় লিখে রেখেছেন। আর আল্লাহতালা কেন জানবেন না? তিনিই তো সৃষ্টিকর্তা, তার তো সবই জানা। কিন্তু সবকিছু যেন সত্ত্বেও কোন মানুষ জাহান্নামে যাবে সেটা জানেন বলেই তিনি সাথে সাথে তাকে জাহান্নামে পাঠিয়ে দেননি, বরং দুনিয়াতে পাঠিয়ে এটা তার কাছেও প্রমাণ করিয়েছেন যে সে জাহান্নামেরই উপযোগী। এমনভাবে কোন মানুষ জান্নাতে যাবে সেটাও আল্লাহ জানেন বিধায় লিখে রেখেছেন, কিন্তু তিনি জানার পরেও তাকে সৃষ্টি করার সাথে সাথেই জান্নাতে পাঠিয়ে দেননি, বরং তাকে দুনিয়াতে পাঠিয়ে এটা তার কাছেও প্রমাণ করে দেখিয়েছেন যে সে জান্নাতেরই উপযোগী। আল্লাহর নির্ধারণ আজ দুনিয়াতে অকাট্যভাবেই প্রমাণিত হচ্ছে। লক্ষ্য করুন, এই সমস্ত অবিশ্বাসী নাস্তিকেরা তাকদিরের দোহাই দিয়েও কখনো মুসলমান হচ্ছে না, আর হবেও না। তাকদির দেখে রাখার আরেকটা কারণেও হতে পারে যে আল্লাহ তার প্রতিটি সৃষ্টি মানুষের প্রতিটি কর্মকে নিয়ন্ত্রণ করেন। আল্লাহ যদি এই সমস্ত অপকর্মকে নিয়ন্ত্রণ না করতেন তাহলে পুরো দুনিয়া অপকর্মে ভরে যেত। যেমন মনে করুন, প্রতিটি মানুষ যদি ধর্ষককে ভালো হিসেবে বিবেচনা করত, তাহলে কিন্তু পৃথিবীতে কোনোদিনও ধর্ষণের বিচার হতো না। অথচ এমনটি হয় না, বরং ধর্ষণের বিচার আল্লাহ দুনিয়াতে মানুষের মাধ্যমে করিয়ে নেন। আর যেই ধর্ষণের বিচার দুনিয়াতে না হয়েছে সেটার বিচার আল্লাহ পরকালে করে দিবেন। এ কারণে একজন মুমিন তাকবীরের পর পুরোপুরি বিশ্বাস রাখে, নিজেকে গুনাহ থেকে ধর্ষণ থেকে বাঁচানোর চেষ্টায় থাকে, এবং তুমিও আখেরাতে আল্লাহর উপর বিশ্বাস রাখে।